হ্যালো বন্ধুরা, আজকে tutorial এর মূল বিষয় হচ্ছে কিভাবে শেপ দিয়ে বিভিন্ন design অঙ্কন করা যায়। আমি যে শেপগুলো ব্যবহার করেছি এখানে, সে শেপগুলো হচ্ছে rectangle, ellipse tool, polygon tool, star tool. এই চারটি শেপ দিয়ে আমি এখানে বিভিন্ন design অঙ্কন করেছি। তাহলে দেখুন কিভাবে এই ডিজাইনগুলো আমি অঙ্কন করেছি। ওকে, এগুলোকে ডিলিট করে দিই। এটাকে আমি একটা কপি করব অল্টার ধরে, এটাকেও আর একটা কপি করলাম অল্টার ধরে। ওকে, এখন এই শেপটাকে সিলেক্ট করে ইফেক্ট থেকে Transform থেকে Pucker & Bloat অপশনে ক্লিক করলাম। ওকে, এখানে -55। ওকে, আবার এই শেপটিকে সিলেক্ট করে ইফেক্ট থেকে Transform, Transform থেকে Pucker & Bloat Option, এখানে +88, প্লাস না দিলেও চলে। ওকে, আবার এগুলোকে সিলেক্ট করে ডিলিট। এটাকে আমি আর একটা কপি করব, এটা হলো ইলিপস টুল। ইলিপস টুল দিয়ে দেখুন আমি কি সুন্দর একটা বা সুন্দর সুন্দর শেপ অঙ্কন করি। ওকে, ইলিপস টুল সিলেক্ট করলাম, ইফেক্ট থেকে Transform, Transform থেকে Pucker and bloat tool option. Okay, এখানে -122। ওকে, ওটাকে সিলেক্ট করে ইফেক্ট থেকে Transform, Transform থেকে ব্লোট অপশন, এখানে 111। ওকে, আবার আমি এগুলোকে সিলেক্ট করে ডিলিট। এটা হলো পলিগন টুল। পলিগন টুল আমি এখন একটা কপি করলাম অল্টার ধরে। ওকে, কপি, আর একটা কপি করি। ওকে, এখন শেপটাকে সিলেক্ট করে ইফেক্ট থেকে Transform, Transform থেকে ব্লোট অপশন, এখানে -148। ওকে, আবার এই শেপটিকে সিলেক্ট করে ইফেক্ট, ওকে, এটা হলো 84। ওকে, এরপর এই শেপগুলোকে ডিলিট করে স্টার টুল, স্টার টুলটা আমি সিলেক্ট করে একটা কপি করলাম, আর একটা কপি করলাম। ওকে, এখন এই শেপটিকে সিলেক্ট করে ইফেক্ট থেকে Transform থেকে পাকার টুল, পাকার অপশনে গিয়ে এটা -116। ওকে, এটাকে সিলেক্ট করে ইফেক্ট, Transform, ব্লোট অপশন, 1 2 7। ওকে, তাহলে দেখুন বন্ধুরা, খুব সহজেই এই শেপগুলো দিয়ে সুন্দর সুন্দর design অঙ্কন করা গেল। এই ডিজাইনগুলো আপনারা আরও সুন্দর করে সাজাতে পারেন এখানে কালার দিয়ে। এটাকে আমি একটা কালার দিলাম, এরকম কালার দিয়ে আপনারা সুন্দর করে সাজাতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে শেপ দিয়ে বিভিন্ন design অঙ্কন করা যায় পাকার অ্যান্ড ব্লোট অপশন দিয়ে। এখানে মাইনাস, পাকার মাইনাস দেওয়া হয়েছে, এই জন্য মাইনাসের দিলে পাকার অপশন হবে আর ব্লোট অপশন অর্থাৎ প্লাস। ওকে, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকে tutorial শেষ করছি। আল্লাহ হাফেজ।